হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
চামচ দিয়ে
আশা করি ভালো আছেন। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটা দেখতে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, আশা করি সবার কাছে। আজকে আমাদের স্পেশাল মাছ হয়েছে ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না হইবে আজকে, তাই এই কুটাকাটি চলতে আছে।
আষ্টে হেলাইতেই
ও আসতে হেলাই যে, তার কারণ বাংলাদেশে তো জায়গা বড়, তাছাড়া বডিও ভালো আছে, করিয়ে যায় সব কাম শর্টকাটে। এখানে একটু করতে কষ্ট হয়, তার কারণ সব কিছু তো নিজের দেশের মতন নাই এখানে। তাই তারপরেও যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো মোটামুটি সব কিছু পাওয়া যায়, সব কিছু খাওয়া যায়, মানে একবারে বাংলাদেশের মতন না আর কি, নিজের জায়গার মতন না। বিদেশের বাড়ি সবাই তো জানে কত কষ্ট, তারপরেও আলহামদুলিল্লাহ। তাই সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের এই স্পেশাল রান্না হয়েছে ইলিশ মাছ, কোটা কাটা পরিষ্কার চলতে আছে।
কোটা কাটা করে তারপর লয়ে লই আনি।
ইনশাল্লাহ আবার ফিরিয়ে আসবো শেষ করে,
কোটার সময় দেখা মানে
সেই পর্যন্ত দেখতে থাকুন।
আষ্টে হালাই। আরে আল্লাহ মোর ছবি।
আজকের ইলিশ মাছ, এই ইলিশ মাছটা কত, 1 কেজির উপরে কিন্তু।
1.5 কেজির এবার কম।
এই যে আমাদের মাছ কাটা হইতে আছে, আমরা পরিষ্কার করি মাছ নিয়ে আসছি, এখন কাটা হইতে আছে। রক্ত পড়ে দেখছেন,
ও মাছটা তাজা আছে।
মানে বেশি দিন ফ্রিজে হয় নাই।
না মনে হয় কাটি হেলান লাগবে, বুঝলাম আস্তা উড়ো মানে
ইয়া সে রক্ত
সেড সেডবি।
এটা একটু নিচে নামাতে দেওয়া যাবে। এটা কি ডিম না তো, এটা ওই ভিতরে ওই পেটিটা যে
হ্যাঁ বুঝলাম ডিম হয়েছে না পেড়ি না একটু ডিম হয় না,
ডিম নেই।
না
ডিম নইলে অ্যাকচুয়ালি ভালো তো মাছের।
পাতলা পাতলা করে কাটি, কেন পাতলা পাতলা
হ্যাঁ, ইলিশ মাছ একটু পাতলাই ভালো ভাজি করলে।
বাজি করলে মশমশ হয়, একটা খাইতে মজা।
কাটা আর বাসা লাগে না, এত সুন্দর মসমসা সাজাই থই। এই আঙ্গুল দিয়ে এক আঙ্গুল কাটলি বড় আঙ্গুল।
ইলিশ মাছ একটু পাতলা করে কাটলে খাইতে মজা, আর যে কোনো মাছ একারে বেশি বার করে কাটলে তোমার ইয়া হয়, হলুদ মরিচ ঢুকে ঠিক মতন ভিতরে, ভাজি হয়, ভাজি করলে ঠিক মতন।
বাজিটা সুন্দর হয় না আর কি।
একটু পাতলা করে কাটলে ভাজি করলেও মসমসা ভাজি হয়।
যারা মসমসা বাজি খায়, কাঁচাই তো খায় বেশি মানুষে।
দেখি বেশিরভাগে কষাইয়ে খায়।
ইলিশ মাছ তাজা কষাই খেলে মজা, এই ফ্রিজের তা না। ভালোই তো মাছটা ভালো, যেরকম বডি হেতে ভালোই করছি, কোনো ইয়ে না। আর একটা দেম দিয়ে না বড় হয়ে গেছে। দেখছেন কত সুন্দর হয়েছে।
হয়ে গেছে গোটে।
কলাটা করবো খালি
এই দেখেন দর্শক, আমাদের ইলিশ মাছ কতগুলো হয়েছে। একটা মাছ
মাছ খাইতে পারবো না এরকম কাটি।
কাটো জানে কাটো কাটো, অনেকগুলো মাছ হয়েছে তো মাশাআল্লাহ দিলে।
হুম হুম দুইয়ে নিলে দুইয়ে নিয়ে কয় পিস বাজি করবো।
কাটা শেষ
হ্যাঁ হ্যাঁ, কাটা শেষ। এই চাপড়াটা নিমু, চাপড়াটার কিন্তু এইটা কিন্তু আমাকে দেশ ফালাই দেয়।
বন্ধুরা, আমাদের ইলিশ মাছ কাটা শেষ। এরপরে দুই দাই পরিষ্কার করি আমরা ইনশাল্লাহ রান্নার জন্য আসবো নি। সেই পর্যন্ত অপেক্ষা করুন, সেই পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিও, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, পেরিডে লন যাইবে।
এই যে বন্ধুরা, আমাদের ইলিশ মাছ আমরা কিছু মাছ ফ্রিজে রেখে দিছি, আর কিছু মাছ এখানে নিয়ে আসছি পাকানোর জন্য। ইলিশ মাছ বেগুন দিয়ে পাকাইবে।
মরিচ হলদি মাখিয়ে দিস
এই হলুদ মরিচ সব কিছু মাখিয়ে লাইছে মাছের মধ্যে। এই হইল বেগুন কাটি রেডি করিয়া লাইছে, এই ধনিয়া পাতা, পেঁয়াজ, মানে সব কিছু রেডি।
আর আলু যা যা লাগে।
ইলিশ মাছের যা কিছু লাগে আর কি।
আর এই গাছে কয়েকটা বেগুন আছিল, ওই বেগুন কটা পারছি, আমার গাছের বেগুন।
তাই এখন আমরা চুলার যাবো ইনশাল্লাহ। এই বেগুন হইলো আমাদের ছাদ বাগানের, এটি কোনো কিনে না।
ওখানে তাড়াতাড়ি জানে এই সোজাই যান।
ওকে, তো চলেন সবাই চুলার যাই।
এই যে আলহামদুলিল্লাহ আমরা চুলাতে এসে পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তেল আগে দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে, দেখাই যাচ্ছে যে সেট করে উঠছে মাছ।
মাছ বেশি নিয়ে অল্প নিচ্ছি,
না, সব মাছ তো পাকানো সম্ভব না, একটা মাছ যতটুকু লাগে আর কি আমরা ততটুকু পাকানো হইতে আছে।
লাগবে না তাহলে। কি করলে চার্জার পর
তাই বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিও দেখেন, আমরা আসলে একটু বিজি বেশি এখন, প্রবাস তো একটু কাজে বিজি বেশি, এই জন্য মানে টাইম করে কারোর সাপোর্ট করতে পারি না, হয়তো সাপোর্ট করতে একটু লেট হয়ে যায়।
অবশ্যই করবো, লেট হইলেও করবো সব।
তো আমরা অবশ্যই সাপোর্ট করবো বা করছি, আরো করবো সামনের দিকেও ইনশাআল্লাহ। কেউই মনে কিছু নেবেন না, হয়তো একটু লেট হয়ে যায়, তার কারণে আমরা একটু কাজে বিজি থাকতে হয়।
বেশি আছি এখন, আমাদের ঘর ভাঙছে,
আমরা যেখানে থাকি এখানে আমাদের যেই মালিক আমাদের রুমটা ভাঙছে নতুন করার জন্য, এই জন্য আমরা একটু এলোমেলো হয়ে গেছি, এই জন্য লেট হয়, মানে
রুম ভাঙছে, এটা হয়েছে
একটু সাপোর্ট করতে লেট হয়। তো কেউ মনে কিছু নেবেন না, অবশ্যই আমরা সাপোর্ট করবো, হয়তো একটু লেট হয়ে যাবে এই আর কি। তাই আর আপনারাও সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমরা হয়তো একটু উপরের দিকে উঠতে পারি। তাই আমাদের মাছ ভাজি করার জন্য দেওয়া হয়ে গেছে, এখন ভাজি হোক।
চুলোটাও বাড়াই দিস
এই যে বন্ধুরা, আমাদের ইলিশ মাছ এক পিঠ ভাজি হয়ে গেছে, এখন মাছটা উল্টে দেওয়া হইবে।
সুন্দরভাবে।
সুন্দর ভাজি হয়েছে না?
হুম
ইলিশ মাছের লগে বেগুন, বেগুনে তো খাটে বেশি,
হুম
সেই স্বাদ ইলিশ মাছ বেগুন।
এই কটা নিয়েছি আর কি, কিন্তু কটা রাখতে দিয়ে আবার মাছ
হ্যাঁ, তা তো অবশ্যই, সবটা পাকাইলে তো আর খাওয়া সম্ভব না একবারে।
বাবা না পেয়ারার দুল দান জানা ওই দেয় খুরসুন আনি নেই
ইয়ে আনলে না ওই খুশনি।
শেষ উল্টে নে, আবার একটু বাজি হইবে না?
হ্যাঁ, অল্প একটু বাজিয়ে।
এই যে বন্ধুরা আমাদের বাজি হয়ে গেছে, এখন পেঁয়াজ দিল উপরে দিয়ে। আমাদের এখানে অনেক ঠান্ডা চলে, প্রচুর ঠান্ডা, ঠান্ডায় মানুষের কাঁপ উঠে।
এখন এই যে মরিচ হলদি দিয়ে একটু গুলাই লইছি।
এখন কি একটু ভাজা ভাজা হইলে তারপরে বেগুন দিবে নাকি?
তারপর বেগুনটা দিন, বেগুনটা দিয়ে একটু
একটু ঝোল দিবে। এটা হলো কোন অঞ্চলের পাক?
বন্ধুরাই বলবে।
আচ্ছা।
বন্ধুরা দেখেন আমার মাছ পেঁয়াজ দিছি, পেঁয়াজ টেজ দেওয়া হয়ে গেছে, সব কিছু ভাজা হয়ে গেছে আর কি, কষানো আর কি। এখন আমি আলু আর বেগুনটা দিয়ে দেবো উপরে, মাছের উপরে আর কি আলু বেগুন দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেব, যতটুকু পরিমাণ লাগে আর কি আলুটা সেদ্ধ হইতে অতটুকু আলু বেগুনটা আর কি সেদ্ধ হইবে। ডাইকে দিব, ডাইকে রাখলে আর কি আলু বেগুনটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই এতটুকু জল দেব, বেশি না। সব একটু লাড়াচাড়া দিয়ে একটু ঝোলটা লাগাই দিই উপরে নিচে। এমনি বলো খাইলে আর কি উপরে জল উঠতে যাবো আনে, আর বেগুন তো এমনি নিচে নেমে যাবো, বেগুন তো এমনি হয়ে যায়, কমে যায় এই আর কি। হইতে থাকে বলো খাইবো জান করে। বন্ধুরা আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুন। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। অনেক সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, এরকম রান্না করে খাইয়ে দেখবেন অনেক স্বাদ লাগে।
কিন্তু এখন ধনিয়া পাতা দিয়ে ইলিশ মাছে না দিলেও চলে, কিন্তু কয়টা আছে দেখে দিলাম, না থাকলে দিতাম না। ইলিশ মাছে ধনিয়া পাতা না দিলেই ভালো, গ্রানটা অনেক সুন্দর আসে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর 2-4 মিনিট জাল দেবো। জাল দেওয়ার পরে এই যে কালারটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর আসছে, যেমন দেখতে সুন্দর তেমন ইলিশ মাছ তো খাইতেও অনেক স্বাদ, সুস্বাদু ইলিশ মাছ। বন্ধুরা এখন আমার মাছ রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা, খাইতে যাবো আমরা। চলেন আমাদের সাথে খাইতে। চুলা লিবাই দিলাম। মাছ আবার আপনার তরকারি
আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে এসে পড়ছি। এই যে আমাদের তরকারি, বেগুন, ইলিশ মাছ, সেই স্বাদ।
আহারে, ওটাও না।
লও লইয়া লইয়া কও খাইতে কেমন। ইলিশ মাছ তো অবশ্যই মজা, এটা সবাই জানে।
অবশ্যই মজা হইবেন। হয় মাছ রয়েছে নিচে, লইতেছে আস্তে আস্তে।
আস্তে আস্তে লও, উঠে উঠে খাই, বলো কেমন হয়েছে টেস্ট। এটা তো কয় অবশ্যই টেস্ট হইবে, ইলিশ মাছ না, বাংলাদেশের ইলিশ মাছ তো এমনি টেস্ট,
মজা হয়েছে। হুম, অনেক মজা হয়েছে।
স্বাদ না।
আরো গরম গরম রয়েছে মাত্রই,
তো মাছ লো, মাছ লো, খাইয়ে দেখো
লইবেন মাছ আসলে গরম না,
অনেক গরম। এই তো মাছ,
এটা কি লেনজা,
লেজুর।
লেঞ্জা অসুবিধা কি, একটা লইলেই তো।
খান তো লাগবে।
হুম
তাই বন্ধুরা আমরা সবাই এখন কোনো খামো না, আমরা খানা খাইতে হইব পরে।
হুম,
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করি। তাই আশা করি সবার কাছে আমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
অনেক মজা।
আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করবেন, লাইক দিবেন।
ভর্তাও আছে,
আবার দুই পদের ভর্তা আছে, আলু ভর্তা আর মাছ ভর্তা।
ভর্তাও আছে, আরে ভর্তা তো দেখাইলাম না, যাক সমস্যা নেই। এই যে ভর্তা, মাছের ভর্তা, আলুর ভর্তা, এটা সব সমস্যা নেই।
খুব সুন্দর, অনেক মজা হয়েছে মাছ ভর্তাটা।
এই দেশি মাছ ভর্তা বানাইছি।
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।